আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক, সৎ কাজের সঙ্গে রাখুক এবং আপনাদের নেক ইচ্ছাগুলো পূরণ করুক, আমিন। বরিশাল থেকে আমি Sayema রাম্মু আরও একটি নতুন video নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনার কাছে আমার আজকের ভিডিওটি অনেক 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 ভালো লাগবে। আজ কিন্তু ভিডিওটা আমি একটু দুপুরের দিকে শুরু করেছি, অর্থাৎ আমার রান্না প্রায় হয়ে গেছে। আজকে একটু ভর্তা করব, তারপরে ছেলের জুতা কেনার জন্য বেরোবো। তো ভর্তাটার কথা বলতে আসলে যে আমাকে ভর্তাটা খাইয়েছে তার কথা মনে পড়ে গেল, এবং আমি আবার খাওয়ার পরে যতবার যাকে যাকে খাইয়েছি সে আবার কিন্তু আমাকে মনে রেখেছে। তো ভাবছি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল, অবশ্যই আমার ভর্তার রেসিপিটা কিন্তু দেখবেন। যদি আপনার কাছে আমার ভিডিওর এই অংশ ভালো না লাগে আপনি স্কিপ করতে পারেন। তো আমি কিন্তু গোসল করে এসেছি, সাইমাও কিন্তু গোসল করে এসে নামাজে দাঁড়িয়ে গেছে। দুজনে একসাথে নামাজে দাঁড়াতে পারি না, কারণ সিয়াম যেহেতু এখন এই মানে এটা ওইটার উপরে ওঠা শিখে গেছে, তো নামাজে দাঁড়ালে আসলে টেনশন হয়। তো টেনশন নিয়ে তো আর নামাজ পড়া যায় না। এই যে দেখছেন চেয়ার উঠে গেছে, তাও কিন্তু একা একা উঠেছে। আর রোদ পেয়ে আমি তো পুরো ব্যালকনিতে মানে কি বলবো ধোপা বাড়ি বানিয়ে ফেলেছি। সে যাই হোক, বাচ্চা থাকলে আসলে এটাই হয়, আশা করি সবাই বুঝবেন। তো আমি কিন্তু নামাজ অলরেডি শেষ করেছি এবং নামাজ শেষ করে আমি সরাসরি রান্না চলে আসলাম, কারণ খাওয়া দাওয়া করে আবার বের হতে হবে। তো আমি যে ভর্তাটার কথা বলছিলাম, ভর্তাটা বানানোর শুরুতে আমি আপনাদেরকে অনুরোধ করে নিচ্ছি, আমার ভিডিওটা যদি আপনার কাছে একটুকু ভালো লেগে থাকে, সেটা আমার কথা হোক অথবা কাজ, অবশ্যই আমার চ্যানেলটিকে একটা লাইক দেবেন। প্লিজ আপুর অনুরোধ রইলে একটা লাইক দেবেন এবং সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা এই কাজটি করে নিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আলু ভর্তাও করব। আসলে আজকের দুপুরে কিন্তু একদম সিম্পল খাবার আয়োজন রেখেছি, দেখবেন এরকম খাবার কিন্তু বেশ ভালো লাগে। তো আলু ভর্তার জন্য আমি শুরুতেই শুকনো মরিচটা টেলে নিয়েছি এবং তারপরে কিন্তু আমি রসুনগুলো দিয়ে দিয়েছি এবং রসুনটা একটু সেদ্ধ হওয়া পর্যন্ত আপনাকে ভাজতে হবে এবং রসুনটা যেন পুড়ে না যায়, পিঠটা লাল হোক সমস্যা নাই, কিন্তু পুড়ে না যায় একবারে। এবং রসুনটা যখন আধা সেদ্ধ হয়ে আসবে অথবা সেদ্ধ হয়ে আসবে তখন কিন্তু আপনি কাঁচামরিচ দিয়ে দেবেন এবং কাঁচামরিচটা কিন্তু বেশি করে দেবেন যাতে একটু ঝাল ঝাল হয়। এবং সেই সঙ্গে কিন্তু শুকনো মরিচও দিয়ে দিতে পারেন। যেহেতু আমি শুকনো মরিচ আগেই টেলে নিয়েছি তাই আমি দিইনি, যখন এটাকে মাখবো তখন শুকনো মরিচ নিয়ে নেবো এবং অবশ্যই শুকনো মরিচ কিন্তু দিতেই হবে। সেই সঙ্গে আমি কিন্তু আরও একটু সরিষার তেল দিয়ে দিয়েছি এবং ভর্তার ক্ষেত্রে দেখবেন যে সরিষার তেলই আসলে বেশি মজা হয়। আর তার সঙ্গে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে এটাকে কিন্তু ভালো করে ভাজতে হবে, একদম কাঁচামরিচ রসুন সব কিছু যেন সিদ্ধ হয়ে যায়। এবং তার ফাঁকে আমি কিন্তু শুকনো মরিচটা এখন গুঁড়ো করে নিচ্ছি লবণ দিয়ে, কারণ শুকনো মরিচ দেখবেন আবার নেতিয়ে গেলে কিন্তু আর গুঁড়ো করা যায় না।
তো শুকনো মরিচটা গুঁড়ো করে আমি আলু ভর্তাটা একসঙ্গেই করে নেব এবং আলু ভর্তা করার শেষে কিন্তু আমি রসুনটা মাখবো। একটা জিনিস কি বলুন তো, আমরা বাঙালি বলুন বা যারা দেশের বাইরে থাকেন, প্রত্যেকটা মানুষ আমি যতটুকু দেখেছি তারা ভর্তার সঙ্গে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। ভর্তা পছন্দ করেন না এমন মানুষ আপনি কিন্তু খুঁজে পাবেন না। আর এই যে দেখুন রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এবং শুকনো মরিচটা জাস্ট টেস্টের জন্য আমি দিয়েছি। এটা কিন্তু এরকম একটু পোড়া পোড়া করে ভাজবেন, কিন্তু একবারে যেন পুড়ে না যায়। তারপরে আপনি এটাকে সবগুলোকে জাস্ট হাতে মেখে নেবেন। আমি কড়াইতে মাখতে পারছিলাম না, প্রচণ্ড গরম, তাই আবার আমি এটাকে থালে নিয়ে নিয়েছি। এরপর এটাকে আপনি আরেকটু কাঁচা সরিষার তেল দিয়ে সুন্দরভাবে একদম হাতে মেখে নেবেন। হাতে মাখা হয়ে গেলে তারপরে আপনি এটাকে খাবেন এবং আমি কথা দিচ্ছি, যারা খেয়েছেন তারা অবশ্যই বুঝতে পারছেন এবং যারা খাননি আজকের পরে আপনি এই ভর্তাটার কথা ভুলতে পারবেন এবং সেই সঙ্গে এরকম যদি সাজিয়ে গুছিয়ে খেতে বসেন, আহা, আর কি চাই বলুন তো। আপনি যতই ভালো রান্না করেন, আপনি নিজে খান অথবা কাউকে খাওয়ান, দেখবেন আপনার পরিবেশনটা যদি ভালো হয়, আপনার চোখের তৃপ্তিটা যদি চলে আসে, আপনি কিন্তু খাবারের স্বাদটা কিন্তু খাবার আগেই পেয়ে যাবেন বা আপনার খাবারের প্রতি আগ্রহটা চলে আসবে। আর আমরা যারা গৃহিণীরা ঘরে কাজ করি তারা তো আসলে এরকম সাজিয়ে গুছিয়ে খুব একটা খাওয়া হয় না। তো আজকে কিন্তু যেহেতু ভর্তা করেছি, video করব, সেজন্য আমি একটু সময় নিয়ে সাজিয়ে গুছিয়ে খেতে বসেছি। আর আমি সাজিয়ে গুছিয়ে খাওয়াতে বা কাউকে দেখাতে আসলে বেশ পছন্দ করি, আমার ভালো লাগে। আর এই যে আমি কিন্তু খেতে বসে গেছি, আমার আসলে আর লোভে মানছে না। আর যেহেতু বেরোতে হবে সেজন্য তারাও আছে। যতটুকু পেরেছি দুটো বাচ্চাকে নিয়ে ঘরের সব কাজ সামলে আপনাদের সামনে যতটা ভালোভাবে সম্ভব আমি উপস্থাপন করেছি, সেই সঙ্গে ক্ষমাও চেয়ে নিচ্ছি আমার ভুল ত্রুটির জন্য। আমার আজকের ভিডিওতে আমার কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। এবং এই ভর্তাটা কেমন লাগলো আপনাদের কাছে দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের জন্য অপেক্ষা করি এবং প্রত্যেকটি কমেন্টের উত্তর কিন্তু আমি খুবই যত্ন সহকারে দিই। তো সেই সঙ্গে আমি কিন্তু এখন ফোনটা রেখে তারপরে তৃপ্তি সহকারে খাবো। আর খাওয়া কিন্তু শেষ এবং খাওয়ার পরে 3টা 3:30টার দিকে কিন্তু আমি অলরেডি বেরিয়ে গেছি। মূলত বেরিয়েছি কিন্তু আজকে ছেলের জুতা কেনার জন্য, কারণ ওর জুতার আসলে ওর পা অনুসারে, ওর বয়স অনুসারে ওর পায়ের পাঞ্জা অনেক ভারী, তো সেই জন্য ওর জুতা আসলে ওকে ছাড়া কেনা অসম্ভব। সেই জন্য বেরিয়েছে। আর বাপরে বাপ, কী পরিমাণ যে ভিড়, কী বলবো, মানে এক ধাক্কায় আপনি 10 জনের পিছনে চলে যাবেন। তো বরিশাল চকবাজারে আছি আমি। তো এখান থেকে আসলে জুতা কেনার আগে ভাবলাম একটু চন্দ্রবিন্দুতে ঢুকে যাই। বাচ্চাদের ড্রেস মানে চন্দ্রবিন্দু এড়িয়ে যাওয়া আসলে খুবই মুশকিল। আর আমি কিন্তু জুতা কিনে বাসায় অলরেডি চলে এসেছি এবং এসে আপনাদের সঙ্গে video করতে বসেছি। খুব বেশি একটা সময় লাগেনি কিন্তু আমার 1-1.5 ঘন্টার ভিতর আমি চলে এসেছি। যেহেতু শুধু জুতা কেনাটাই ফোকাস ছিল আর কিছু না। তো জুতাটা কিন্তু কিনে নিয়েছি এবং এই যে অসম্ভব সুন্দর হয়েছে জুতাটা কিন্তু দেখুন, একদম লাল, তার ভিতরে সাদা, দেখতে কিন্তু বেশ মিষ্টি এবং বাচ্চাদের পায়ে কিন্তু এই জুতা জোড়া অনেক সুন্দর লাগে। আর সেই সঙ্গে স্লিপার নিয়েছি এক জোড়া, কারণ সবসময় তো আসলে বাবুর ওরকম কেস টাইপের জুতা পরে হাঁটতে চায় না বা হাঁটতে পারেও না, সেই জন্য এরকম স্লিপার নিয়েছি এবং নিচটা রাবারের, ওর পা স্লিপ করবে না। দুটো জুতারই কিন্তু নিচ রাবারের, এটা আমি দেখেই কিনেছি। আর এই যে ঠিক বুদামগুলো, এগুলো কিন্তু আসলে সবসময় বাচ্চার জুতা কেনার ক্ষেত্রে খেয়াল করবেন এটা যেন একদম শেষ ঘাটে না হয়, তাহলে কিন্তু ওদের পা যেহেতু দিন দিন বলে তো পড়তে সমস্যা হয়। আর যে দেখেছিলেন চন্দ্রবিন্দুতে ঢুকেছিলাম, চন্দ্রবিন্দু আসলে এড়িয়ে কিন্তু আসা যায় না, তাই না? তো ওখানে যাবো আর বাচ্চাদের ড্রেস একটাও আনবো না তা কি হয়। আর এই ড্রেসটা কিন্তু একদম কম প্রাইজেই ছিল, কি বলবো 300, 350 টাকা বা 360 টাকা এরকমের। তো এই ড্রেসটা কিন্তু আমার দেখে এত ভালো লেগেছে এবং এর 6টা কালার ছিল। তো 6টা কালারের ভিতর আমার কাছে এই কালারটা সবথেকে বেশি ভালো লেগেছে, বাকি কালারগুলো আমার কাছে খুব একটা ভালো লাগেনি। আর এই ড্রেসটার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, হাতা গলা এগুলো কিন্তু একদম রাবারের। সেই সঙ্গে প্যান্টের সিস্টেমটা এত ভালো লেগেছে আমার কাছে, নিচের পায়ের কাজটা রাবারের, দেখবেন ঠান্ডাটা কিন্তু ঢুকতে পারে না যদি পায়ের কাজটা রাবারের থাকে। এবং সেই সঙ্গে কাপড়টা এত সফট এবং এটার নিচে যদি আপনি একটা পাতলা ওকে সোয়েটার পরিয়ে নেন আর তার উপরে এটা পরান, আপনার কিন্তু অন্য কিছুর প্রয়োজন হবে না। তো আপনাদেরকে তো দেখিয়ে দিলাম। তারপরে শীতের বিকেলে তো আর কোনো কাজ নেই, আসলে শোয়া, ঘুমানো অথবা আছরের আজান দিলে নামাজ পড়া। আর আছরের নামাজ পড়ে উঠতে উঠতে দেখবেন যে মাগরিবের সময় হয়ে গেছে। যেহেতু আজকে একটু বাইরে বেরিয়েছিলাম, তো বিকেলে দেখতেছি যে শরীরটা খারাপ লাগছিল এবং প্রচণ্ড শীত লাগছিল আমার। তো ভাবলাম একটু গরম পানি খাই। গরম পানি খেয়ে তারপরে বাকি কাজে মনোযোগ দিই, কারণ অনেকগুলো কাপড় চোপড় আসলে আমার দিকে তাকিয়ে আছে, ওগুলোকে ভাঁজ করতে হবে। আর শীতে আমার একটা সমস্যা হয় কি বলুন তো, শীতে বিকাল হলে আমার মাথা ঝিমঝিম করে, কেমন জানি একটা লাগে। সিয়াম যেহেতু বিকালে ঘুমায়, ওর কিন্তু বিকালে ঘুমানোটা অভ্যাস। তো বাইরে থেকে আসার সঙ্গে সঙ্গে সে ঘুমিয়ে গেছে। তারপরে আমি কি কি জুতা কিনলাম ওর জন্য সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর সেই সঙ্গে বিকাল হলে আসলে প্রচণ্ড পরিমাণ খারাপ লাগে। আর সেই খারাপ লাগা তো আর কিছু করার নেই, মায়েদের জীবন আসলে খুবই কষ্টের জীবন। আপনাকে যতই খারাপ লাগুক আপনার কাজগুলো কিন্তু আপনাকে শেষ করতে হবে এবং সময়ের কাজ যদি সময় না করি সেই কাজ কিন্তু পরবর্তীতে পাহাড় সমান হবে এবং সেটাও আমারই করতে হবে। তো সেই কথা ভেবে আসলে হামাগুড়ি দিয়ে হলেও প্রতিদিনকার কাজ প্রতিদিন শেষ করি। কষ্ট হয়, খারাপ লাগে, তাও শেষ করি। আসলে আমাকে তো সাহায্য করার কেউই নেই। তো সে যাই হোক, আজকের সারাদিন কি করলাম, কি কিনলাম সবগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং সেই সঙ্গে অনেক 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 বকবক করলাম। জানি না আমার কোনো কথায় ভুল ত্রুটি হয়েছে কি না। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ছোট বোন অথবা খুব কাছের বন্ধু মনে করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং সেই সঙ্গে আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।